দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মাস্টার হাইব্রিড সুখসাগর পেঁয়াজের জমিতে। আজকে আমরা এই জমিতে নিড়ানি দিচ্ছি। দেখুন আমার কৃষক ভাইরা নিড়ানি কাজ করছে। তো কতদিন পরে আমরা নিড়ানি দিচ্ছি সেই তথ্যটি আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দিতে চাই।
গত ছয়ই জানুয়ারি,
কাদার ভিতরে এই চারাগুলো রোপণ করেছিলাম।
উনিশ দিন পর পঁচিশে জানুয়ারি।
প্রথম সেচ দিয়েছিলাম। আজকে তিনে ফেব্রুয়ারি, ঠিক তার আট দিন পর আমরা আজকে নিড়ানি দিচ্ছি। তো প্রিয় কৃষক ভাইরা, দেখুন জমির অবস্থাটা দেখুন, আমরা নিড়ানি দিচ্ছি, নিড়ানির অবস্থাটা আপনারা একটু দেখুন। এই যে দেখুন চারাগুলো খুবই সুন্দর আছে, দেখুন ভালো করে একটু দেখুন। দেখুন এখানে ছোট ছোট ঘাস হয়েছে। পেঁয়াজ চাষ খুবই লাভজনক একটি চাষ। যদি আপনারা এর সময় মতো যত্ন নিতে পারেন তাহলে আপনার ফলন হবে বেশি। আমরা এই বছরে মাস্টার হাইব্রিড সুখসাগর পরীক্ষামূলকভাবে চাষ করছি। কেমন রং হয়, কেমন সাইজ হয়, কতদিন ঘরে সংরক্ষণ করে রাখা যায়, সব কিছু জানবো আমরা। যা তারপরে আমার সফলতা সবার সাথে শেয়ার করব। প্রিয় কৃষক ভাইরা, চলুন কিভাবে আমরা নিড়াচ্ছি সেটা এখন আপনাদেরকে দেখাবো। দেখুন কৃষক ভাইরা, আমরা কিভাবে আমাদের জমি নিড়ানি দিচ্ছি। দেখুন, মেহেরপুর জেলার বাইরে যারা পেঁয়াজ চাষ করেন তারা এইভাবে নিড়ানি দেন না, আপনারা কুপিয়ে দেন। কুদাল বলেন আপনারা, কুদাল দিয়ে কুপিয়ে দেন, কিন্তু আমরা কুপাই না, আমরা নিড়িয়ে দিই। দেখুন কিভাবে নিড়ানো হচ্ছে, আপনারা একটু ভালো করে দেখে নিন। নিড়ানি কাকে বলে, অনেকে ভাষা বোঝেন না যে ভাই নিড়ানি কি জিনিস। তো আজকে আমি আপনাদেরকে নিড়ানিটা ভালো করে দেখিয়ে দেব যে কিভাবে আমরা পেঁয়াজ পেঁয়াজের জমি নিড়ানি দিই, ভালো করে দেখবেন। ভাদালি ঘাস সবচেয়ে বেশি, মাঝে মাঝে এক একটা কলাই দেখা যাচ্ছে, যেহেতু এটা কলাইয়ের জমি ছিল, মাসকলাই। এই যে ঘাসগুলো আমরা উঠিয়ে ফেলছি নিড়ানি দিয়ে। দেখুন এই জমি দেখে মনে হবে ঘাস খুব একটা বেশি নেই, কিন্তু নিড়ানির পরে ভালোই ঘাস বের হচ্ছে। তো এখানে দেখুন আজকে আমার এখানে মোট ছয়জন কৃষক কাজ করছে।
তেত্রিশ শতক জমি, এক বিঘা জমিতে মোট ছয়জন কৃষক কাজ করছে। তারপরে কিছুদিন পর জো হয়ে যাবে, আমরা আবারও সেচ দেব। ওই সেচের আগে কিছু সার দেব। কি কি সার ব্যবহার করব সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই মাস্টার হাইব্রিড সুখসাগর জাতের পেঁয়াজের ভালো ফলন করে আপনাদেরকে দেখাতে পারি। দেখুন ওইদিকে আমাদের বীজ চাষ আছে মাস্টার সুখসাগর। এই সুখসাগর পেঁয়াজের চাষ হয় আমাদের আনন্দবাস গ্রামে প্রচুর পরিমাণে। সুখসাগর ছাড়া অন্য কোনো জাতের পেঁয়াজ এখানে চাষ হয় না। তো আমরা এবছর এই জমিতে পরীক্ষামূলকভাবে মোট তিনটা জাতের পেঁয়াজ চাষ করছি। তো আপনাদেরকে দেখাবো কেমন ফলন হয়, কেমন রং হয়, কেমন সাইজ হয়। যদি সফল হতে পারি তাহলে সফলতার ভাগ আমরা আপনাদেরকে দেব ইনশাআল্লাহ। তো প্রিয় কৃষক ভাইরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। কতদিন পর সেচ দিতে হয়, কতদিন পর নিড়ানি দিতে হয় আনন্দবাস গ্রামের পেঁয়াজের মাঠে, সেই তথ্যটি এই ভিডিওতে দেখানোর জানানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।